বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি বাগদা চিংড়ি মালাইকারি করে দেখাচ্ছি। আর এটা করতে কি কি লাগছে তোমরা দেখে নাও। এটা করতে আমার লাগছে, আমি বড় বড় বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। আর এটা করতে আমার লাগবে সর্ষে, দুরকম সর্ষে আছে, কালো আর সাদা, পোস্ত আছে, দুধ আছে, আজকে দুধ দিয়ে মালাইকারি করব। আর পেঁয়াজ আছে কুচানো, ওটা ভাজবো বন্ধুরা। টমেটো আছে, গোটা গরম মশলা আছে, আদা রসুন আর একটা গোটা পেঁয়াজ, এটা আমি বেটে দেবো। মশলা বাটবো আমি কি সেটা দেখে নাও। দুরকম সর্ষে, পোস্ত আর টমেটো, আদা রসুন, এটা আমি বেটে নেবো। আর দুধ কীভাবে করছি তোমরা দেখতে পাবে। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আমি চিংড়ি মাছের মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেবো। বন্ধুরা দেখো, আমি চিংড়ি মাছের মধ্যে নুন, হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি এটা পুরো মাখিয়ে নিয়ে তারপর আমি মাছগুলো ভেজে নেব। খুবই হালকাভাবে ভাজবো, খুব কড়া ভাজবো না, কড়া ভাজলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগে না। আর খোসা কিন্তু আমি ছাড়াইনি বন্ধুরা, শুধু মাথাগুলো ফেলে দিয়ে রেখেছি। এবার আমি মাছগুলো ভেজে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার কিন্তু তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি সব মাছ তো একসাথে ভাজতে পারবো না, বড় আছে, আমি অল্প অল্প করে ভেজে তুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি দু রকম সর্ষে নিয়ে নিয়েছি, কালো আর সাদা। এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দিলাম, আর এই যে আদা রসুন এইটা কেটে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি। আর একটা পেঁয়াজ আমি বেটে দেবো বন্ধুরা। আর এই যে দেখো, আমি অল্প টমেটো আমি বেটে নেবো। আর এর মধ্যে অল্প একটু গোটা জিরে দেবো আর দু চারটে কাঁচা লঙ্কা, এটা বেটে নিই, তারপর তোমাদের বন্ধুরা দেখো, আমি দু রকম সর্ষে দিয়েছি, পোস্ত দিলাম, একটা পেঁয়াজ কুচিয়েছি, অল্প একটু টমেটো, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প একটু গোটা জিরে। আমি এটা বেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু যে কটা চিংড়ি মাছ আমি দিয়েছিলাম সেই কটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপরে দেখো এই যে বন্ধুরা, এই কটা থাকবে, আমি এগুলো ভেজে তারপর তোমাদের রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু মাছগুলো সব ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো। এবার ওই তেলের মধ্যে আমি আর কোনো তেল দেবো না, ওই তেলের মধ্যে আমি এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম।
আমি পেঁয়াজটা যে কুটে রেখেছি ওটা বন্ধুরা দেখো, আমি গরম তেলটা রয়েছিল ওর মধ্যে আর কোনো তেল দিইনি, ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি এই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি অল্প একটু চিনি দেবো, এটা কিন্তু কালার হওয়ার জন্য বন্ধুরা দিচ্ছি, তোমরা নাও দিতে পারো। বন্ধুরা আমি অল্প করে একটুখানি চিনি দিয়ে দিলাম, এটা কিন্তু টেস্টও হবে আর একটু স্বাদও হবে, তার জন্যই দিলাম। আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো। আমি এখন অল্প একটু নুন দিলাম, আমি পরে আবার একটু নুন দেবো। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে বন্ধুরা। পেঁয়াজটা ভাজা অবস্থাতেই এবার আমি এই যে টমেটোটা কুটে রেখেছিলাম এই টমেটোটা দিয়ে দিলাম। আমি অল্প টমেটো একটু বেটেছিলাম পেঁয়াজের মশলার সাথে। এটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি যে মশলাটা বেটে রেখেছি বন্ধুরা, এই যে দেখো সমস্ত মশলা কী কী দিয়েছি তোমরা তো দেখেই নিয়েছো। দেখো দু রকম সর্ষে আছে, পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে, একটু গোটা জিরে আছে, টমেটো আছে, রসুন আদা সব সবই তোমরা দেখে নিয়েছো। এই মশলাটা দিয়ে দেবো। আর বাগদা চিংড়ির মাঝে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে যদি করতে পারো না, দারুণ খেতে লাগবে। পুরো একদম অনুষ্ঠান বাড়িতে যেমন তোমরা খাও ঠিক তেমনই খেতে লাগবে এটা। দেখো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। বন্ধুরা দেখো আমি কিন্তু এই যে মশলার মধ্যে আমি দু চামচ হলুদ, দু চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে নুন দিয়ে দিলাম। অল্প নুন আগে দিয়েছিলাম, অল্প নুন এখন দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেলে তারপর আমি ওই দুধটা দিয়ে দেবো। যখন দেখবো মশলাটা একটু তেল ছেড়ে ছেড়ে এসছে তারপরেই কিন্তু আমি দুধটা দেবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। বন্ধুরা দেখো আমি খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি যে দুধটা আছে সেই দুধটা দিয়ে দেবো। দেখো কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে এসছে, তার মানে আমার মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা এই যে আমি দুধটা দিয়ে দিলাম।
তোমাদের বাড়িতে যদি নারকোল থাকে তোমরা নারকোল দিতেই পারো, কিন্তু আমি নারকোল দিলাম না, আমি আজকে দুধ দিয়েই করছি। দুধ দিয়েও কিন্তু তোমরা বাড়িতে করে খেয়েও দেখো, দারুণ হয় কিন্তু খেতে। দেখো কি সুন্দর কালারটা এসছে। একটু ফুটে গেলে আমি অল্প একটু জল দেবো, সামান্য জল দেবো। একটু জলটা ফুটে উঠলে তারপরে আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। দেখো কি সুন্দর এসছে কালারটা বন্ধুরা। বন্ধুরা দেখো আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আমার একটুখানি ঝোলটা ফুটে উঠলে তারপর কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে অল্প একটুখানি ফুটিয়ে আমি তারপর নামাবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকাটা দিয়ে দেবো। আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে তার রাখবো, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। একটুখানি ঢাকা দিলে কিন্তু মাছের ভেতর মশলাগুলো ঢুকে যাবে। তারপর আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি দু মিনিটের জন্য ঢাকাটা দিলাম। ঢাকাটা খোলার পর তারপর আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি দু মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে। দেখো কি সুন্দর কালারটা এসছে। এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু বাগদা চিংড়ি মাছের মালাইকারি নামানো হয়ে গেছে। তোমরা তো আমার পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। প্লিজ তোমরা বাড়িতে এইভাবে একবার হলেও করে খেও, দারুণ লাগে বন্ধুরা, পুরো অনুষ্ঠান বাড়ির মতন এটা খেতে লাগবে। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.